যাদের কাছে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, যাদের হাতে সন্তানের জন্ম হয়, যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন Medinipore এ, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত, সন্তানকেও বাঁচানো যেত।
জাল স্যালাইন, ভেজাল স্যালাইন, কাটমানির অভিযোগ, সেই সবকিছু থেকে বাঁচতে, নিজের সরকারকে বাঁচাতে, নিজের দলকে বাঁচাতে এবার এই রাজ্যের বারো জন ডাক্তারকে, তার মধ্যে ছজন আবার জুনিয়র চিকিৎসক আছেন, বারো জন ডাক্তারকে জেলে পাঠাবার বন্দোবস্ত করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি মাঝে মাঝে আপনাদের একটা কথা বলি যে যেদিন নিজেদের পেছনে আগুন লাগবে সেদিন আপনারা বুঝতে পারবেন যে তৃণমূলকে ভোট দিয়ে আপনারা এই মুহূর্তে কত বড় ভুল করে চলেছেন। যেদিন নিজেদের পিছনে আগুন লাগবে, সামলে রাখুন নিজের পশ্চাৎ দেশকে। আপনাদের পিছনে আগুন লাগতে আর খুব বেশি দিন নেই, এক এক করে লাগছে। বারোটা পরিবারের পিছনে এবার আগুন লেগে গেল। এরা যে সে পরিবার নয়, এই বাংলার স্বাস্থ্যকর্মী, এই বাংলার ডাক্তার, তার মধ্যে ছজন জুনিয়র চিকিৎসক আছেন। তাদের বিরুদ্ধে এবার তাদের কেরিয়ার তো গেলই, তাদের বাকি জীবনটা জেলে পাঠাবার ব্যবস্থা করে দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ডাক্তারদের শুধু সাসপেন্ডই করা হয়নি, তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর ধারায় এফআইআর করা হয়েছে কোনো এক ঘোষবাবুকে বাঁচাতে। কারণ সেই ঘোষবাবু, সেই মুকুল ঘোষ যদি সামনে চলে আসে, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এই নামটা যদি তার দলের সঙ্গে জড়িয়ে যায় বা কালীঘাটের কোনো বিখ্যাত পরিবারের সঙ্গে জড়িয়ে যায়, তাহলে দু হাজার ছাব্বিশের ভোটের আগে সমস্যা হতে পারে। তাই সেই সব দিক থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য, মানুষকে আবার বোকা বানানোর জন্য বারো জন ডাক্তারকে পাকাপাকি ভাবে জেলে পাঠাবার ব্যবস্থা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষকে চোখে আঙুল দিয়ে আর কত দেখাতে হবে আমি জানি না, কতদিন আর চোখে আঙুল দিয়ে এভাবে বাংলার মানুষকে দেখানোর চেষ্টা করব কি নির্লজ্জ নোংরা একটা সরকারকে আপনারা আমাদের রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন। এবার কি হলো, ভয়ঙ্কর কাণ্ড হয়েছে, বলে বোঝানো যাবে না, দেখিয়ে বোঝাতে হবে আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জাল স্যালাইন কাণ্ড, এবং যেখানে প্রসূতি মৃত্যুর জন্য দায়ী করে বারো জনকে সাসপেন্ড করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রসূতি মারা গেল, শিশু মারা গেল ভেজাল স্যালাইন খেয়ে, তার জন্য দায়ী হলো ডাক্তাররা। এর চেয়ে বড় নোংরা এবং নির্লজ্জতা এই বাংলায় আগে কোনোদিন ঘটেছে বলে আমার মনে নেই, মনে পড়ছে না। বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, ছজন জুনিয়র ডাক্তার আছেন। মেদিনীপুর মেডিকেল কলেজের R M O doctor Soumen Das, doctor Dilip Kumar Pal, assistant professor doctor Himadri Naik, doctor Mohammad Alauddin, doctor Jayanta Kumar Raut M S V P, doctor Pallavi Banerjee senior I M O, doctor Moumita Mondal P G T, doctor Bhagyashree Kundu P G T, doctor Sushanta Mondal first year P G T, doctor Puja Saha first year P G T, doctor Manish Kumar first year P G T, doctor Jagriti Ghosh second year P G T. এই বারো জনকে মমতা বন্দ্যোপাধ্যায় সাসপেন্ড করেছেন একজন প্রসূতি এবং একজন শিশু মৃত্যুর ঘটনায়। অথচ প্রত্যেকে জানে কেন এই মৃত্যুর ঘটনা ঘটল। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের ভেজাল স্যালাইন খেয়ে, ভেজাল স্যালাইন শরীরে নিয়ে মারা গেল প্রসূতি, আরো তিনজন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, একজন শিশু মারা গেছে। গোটা বাংলার মানুষ দেখতে পেল, গোটা ভারতবর্ষ দেখতে পেল। মমতা বন্দ্যোপাধ্যায় ওই কারণে কোনো এক ঘোষবাবুকে বাঁচাতে বারো জন ডাক্তারকে বলি দিয়ে দিলেন। আগে জেনে নি কিভাবে এফআইআরটা হয়েছে। বিএনএস তিনটে ধারায় এফআইআর করা হয়েছে ডাক্তারদের নামে সাসপেন্ড হয়ে যাবার পর। কি কি ধারা দেওয়া হয়েছে? তিনটে ধারা দেওয়া হয়েছে, যেটা আমরা দেখতে পেলাম আজকে। বিএনএস একশো পাঁচ, বিএনএস একশো আটানব্বই এবং বিএনএস একশো পঁচিশ বি ধারা দেওয়া হয়েছে। চলুন দেখে নি একবার বিএনএস ওয়ান জিরো ফাইভ এ ঠিক কি আছে। এটা হচ্ছে আগের ওই আইপিসি যেটা থ্রি জিরো ফোর ছিল, culpable homicide not amounting to murder, অর্থাৎ অনিচ্ছাকৃত হত্যা। এই বারো জন ডাক্তার এই প্রসূতি এবং শিশুকে অনিচ্ছাকৃত হত্যা করেছে। এর ফলে এদের কি হতে পারে? এদের হতে পারে লাইফ ইমপ্রিজনমেন্ট, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে এই বারো জন ডাক্তারের। প্রসূতি শিশু মারা গেল ভেজাল স্যালাইন খেয়ে, কাটমানির স্যালাইন খেয়ে, যাবজ্জীবন জেলে যাবে ডাক্তাররা। এই পশ্চিমবঙ্গের মানুষ আর কতদিন মূর্খ হয়ে থাকবেন? যবে নিজের পশ্চাৎ দেশে আগুন লাগবে তবে। বারোটা পরিবারের পেছনে আগুন লেগে গেছে, ছজন জুনিয়র ডাক্তার, তাদের কেরিয়ার খতম করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বিএনএস একশো পাঁচ, যেটার সর্বোচ্চ সাজা হচ্ছে যাবজ্জীবন জেল, সবচেয়ে কম সাজা পাঁচ থেকে দশ বছরের জেল হতে পারে এখানে। কগনিজেবল, নন বেলেবল, কোনো বেল পাবে না, জামিন হবে না এই বারো জন ডাক্তারের। বিএনএস একশো পাঁচ। বিএনএস ওয়ান নাইনটি এইট কি আছে? পাবলিক সার্ভেন্ট ডিসওবেইং ল, অর্থাৎ এই বারো জন ডাক্তার আইন মানেনি, ভেজাল ওষুধ দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, ভেজাল স্যালাইন দিল স্বাস্থ্য দপ্তর, দোষী হলো বারো জন বেচারি ডাক্তার, যাদের কেরিয়ার শেষ, যারা এবার সারা জীবনটা জেলে কাটাবে। B N S one ninety eight public servant disobeying law, যারা আইন মানেনি, পানিশড, কত শাস্তি আছে? এক বছর জেল বা ফাইন দিতে হবে এই ধারায়। আর কি আছে? বিএনএস ওয়ান টোয়েন্টি ফাইভ কি আছে এতে? বিএনএস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে যে পেশেন্টকে বা অন্য কাউকে হার্ট করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে আঘাত করা হয়েছে, shall be punished with imprisonment or either description for a term which may extended to three years, তিন বছরের জেল হতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই বারো জন ডাক্তারকে বিএনএস ভারতীয় ন্যায় সংহিতার তিনটে ধারাতে পাকাপাকি ভাবে জেলে পাঠানোর ব্যবস্থা করে দিল। কিন্তু আসল ঘটনা কি? পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, যারা এর আগে যাদের স্যালাইনে কর্ণাটকে চারজন প্রসূতি মারা গেছে, এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর বিরুদ্ধে কর্ণাটকে ফৌজদারি মামলা চলছে। কর্ণাটক মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার, কংগ্রেসের সরকার, সিদ্দারামাইয়া মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে রিপোর্ট দিয়েছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নিয়ে। কর্ণাটকের সরকার চারজন প্রসূতি মারা যাওয়ার পর এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে একেবারে ব্যান ঘোষণা করে, নিষিদ্ধ ঘোষণা করে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করছে পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর সম্বন্ধে কোনো ব্যবস্থা না নিয়ে ডাক্তারদের বিরুদ্ধে যাবজ্জীবন জেলে রাখার ব্যবস্থা করে দিল। আর কতদিন সহ্য করবেন আপনারা? আগুন লাগেনি এখনো আপনাদের পেছনে? এখনো আগুন লাগেনি? মনে হচ্ছে আপনাদের যে আমাদের নিজেদের পেছনে এখনো আগুন লাগেনি? কাকে ভোট দিচ্ছেন আপনারা? এত নোংরা এবং নির্লজ্জ রাজ্য সরকার পৃথিবীর ইতিহাসে আগে কোনোদিন এসেছে বলে আমার জানা নেই, আপনাদের জানা থাকলে বলবেন। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এবং রাজ্যের প্রধান বিরোধী দলনেতা পরিষ্কার বলছেন যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর সঙ্গে কলকাতার, দক্ষিণ কলকাতার একটি বিখ্যাত পরিবারের যোগাযোগ আছে। Suvendu Adhikari বলছেন, কে এই মুকুল ঘোষ? কে বলুন তো মুকুল ঘোষ? কে এই ঘোষবাবু? পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর এই ঘোষবাবু কে? তার সঙ্গে দক্ষিণ কলকাতার একটা বিখ্যাত পরিবারের কি সম্পর্ক? এই ঘোষবাবু মুকুল ঘোষ পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর সঙ্গে তৃণমূলের কোন কোন নেতা কি জড়িত আছেন? Suvendu Adhikari তিনি পরিষ্কার লিখলেন নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যে অভিযুক্ত সংস্থার এক ডিরেক্টরের সঙ্গে দক্ষিণ কলকাতার প্রভাবশালী একটি পরিবারের যোগ আছে, এই জন্যই এই স্যালাইন চালানো হয়েছে। যখন কর্ণাটকের মুখ্যমন্ত্রী Siddaramaiah Karnataka state medical supplies corporation লিমিটেডকে নিম্নমানের রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন সরবরাহকারী পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডকে কালো তালিকাভুক্ত করার জন্য কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন, ফৌজদারি মামলা শুরু করেছিলেন, সেই সময় তিনি পশ্চিমবঙ্গ সরকারকে রিপোর্ট পাঠিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল এবং স্বাস্থ্য দপ্তর লিখে পাঠিয়েছিল যে বলুন তো পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের কত স্যালাইন স্টকে আছে। আমি জানি না রাজ্যের বিভিন্ন হাসপাতাল থেকে কি রিপোর্ট গিয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই ভেজাল স্যালাইন বন্ধ করেনি। তাই এই রাজ্যের হাজার হাজার প্রসূতির শরীরে এই বিষ ছড়িয়ে পড়ল। যাদের শরীরে বেশি বিষ গেছে তারা মারা গেছে, কেউ এসএসকেএম এ মৃত্যুর সঙ্গে লড়াই করছে। দোষ কাদের? গোটা পৃথিবী জানে, গোটা ভারতবর্ষ জানে, স্বাস্থ্য জগতের লোকজন, গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। মমতা বন্দ্যোপাধ্যায় বারো জন ডাক্তারকে আজীবন জেলে বন্ধ রাখার চক্রান্ত শুরু করে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় গোয়েন্দা মমতার রিপোর্ট দিলেন আমাদেরকে, পশ্চিমবঙ্গবাসীকে। কি রিপোর্ট দিলেন শুনুন আপনারা।
অনেক জায়গায় আমি দুঃখের সাথে বলছি, অপারেশন থিয়েটারের গেটের আগেও সিসিটিভি লাগাতে দেওয়া হয় না। কেন হয় না? এখন তো ডাক্তাররা যে ট্রিটমেন্ট করেন মডার্ন সায়েন্সে, তারা টিভি দেখে টিভিতে দেখে নেয় সিস্টেম কি আছে ভেতরে। আমি তো নিজে অনেকগুলো অপারেশন করেছি, আমি শুনেছি তাদের কাছে রেকর্ডিংও করা থাকে। তাহলে কেন অপারেশন গে অপারেশনের গেট পর্যন্ত ভেতরেও থাকা উচিত বলে আমি মনে করি। যদি কোনো অবহেলার কেস থাকে, it's a criminal offence, সেক্ষেত্রে কেস টু কেস ভেরিফাই করা যেতে পারে, not all cases. কিন্তু সিস্টেম থাকা উচিত এই সব ঘটনা ঘটবার পর। আমি নারায়ণকে বলবো, হেলথ সেক্রেটারিকে অ্যান্ড সিএসকে, অল অপারেশন গেট পর্যন্ত সিসিটিভি ইমিডিয়েট লাগিয়ে দেওয়া। আর যদি কেউ না বলে তাকে বলুন প্লিজ, আপনার কাছে হাত জোর করে বলবো, আপনি ছুটি নিন, অন্য জায়গায় গিয়ে জয়েন করুন।
কর্ণাটক সরকার রিপোর্ট দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার, যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ত্রুটিপূর্ণ রিঙ্গার্স ল্যাকটেট আর এল স্যালাইন সরবরাহ করার পরেই এই চারজন প্রসূতির মৃত্যু হয়েছে। এরা যেন কোনোদিন আর কর্ণাটকে প্রবেশ করতে না পারে, এদের বিরুদ্ধে ফৌজদারি মামলা শুরু হয়েছে। কর্ণাটকে ফৌজদারি মামলা এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর বিরুদ্ধে। আমাদের দেশে যাবজ্জীবন জেলে ঢুকিয়ে দেবার চেষ্টা ডাক্তারদের বিরুদ্ধে। কোন রাজ্যে বাস করছেন আপনারা? কত আর আমাদের মতন ইউটিউবারকে আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাতে হবে ঠিক এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গে কিরকম একটা নোংরা এবং নির্লজ্জ রাজ্য সরকার চলছে। Suvendu Adhikari বলছেন দক্ষিণ কলকাতার এক প্রভাবশালী পরিবারের সঙ্গে যোগ আছে অভিযুক্ত এক সংস্থার সঙ্গে। কিন্তু কে এই মুকুল ঘোষ? তার বিরুদ্ধে সিআইডি কেন তদন্ত করবে না? রিঙ্গার্স ল্যাকটার স্যালাইন যারা করলো পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, তাদের বিরুদ্ধে কেন তদন্ত হবে না?
ঘটনার জন্য রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য ভবন দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে তিনি কত বড় ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন। আর এল যে স্যালাইন প্লাস যে ইঞ্জেকশন, এইটা প্রকিউরমেন্ট টেন্ডার সবটা হয় স্বাস্থ্য ভবন থেকে। এখানে মেদিনীপুর মেডিকেল কলেজের কোনো রোল নেই।
গতকাল তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার পশ্চিমবঙ্গ সরকারকে এই ওষুধ ব্যান করার জন্য বলেছে বলে আমরা জানতাম, কিন্তু কালকে স্পেশাল সেক্রেটারি আমাদের বিজেপি এমএলএদের বললেন আমরা দশই ডিসেম্বর জেনেছি। তাহলে দশই ডিসেম্বর থেকে অদ্যবধি কতজনের শরীরে এই বিষ প্রয়োগ করেছেন? আপনারা কেন চোদ্দই জানুয়ারি নোটিশ করে বলেছেন এই এই ওষুধ রাখা যাবে না? চোদ্দই জানুয়ারি, তার কপি আমার কাছে আছে এবং সমস্ত নোটিশগুলো issued by the deputy secretary health department from Swasthya Bhavan Bidhannagar, that means Calcutta. স্বাভাবিকভাবে এই ঘটনার জন্য স্বাস্থ্যমন্ত্রী, তাতে কে চেয়ারে আছে জানি না, Mamata Banerjee স্বাস্থ্যমন্ত্রী শুনেছি, তিনি দায়ী, পরোক্ষভাবে তিনি খুনি। স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিব এই দুজনের জেল চায় জনগণ। তথ্য প্রমাণ এবং সবকিছু বলছে এই জাল এবং বিষাক্ত জিনিস শরীরে প্রয়োগ করা হয়েছে নোয়িং ফুললি ওয়েল, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। কিছু জিনিস আছে যেগুলো ক্ষমা হয় না, তার মধ্যে এটা।
আজকে আমরা দেখলাম সিআইডি এই স্যালাইন কাণ্ডে তদন্ত ভার দিল। তারা এই মুহূর্তে যখন এই প্রতিবেদন আমি আপনাদের জন্য করছি তখন Medinipore এর কোতোয়ালি থানায় গেছে একটা দল। কি করবে সিআইডি? লবডঙ্কা। রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী গোয়েন্দা হয়ে রিপোর্ট পেশ করে দিয়েছেন বারো জন ডাক্তারই দায়ী, তাদেরকে যাবজ্জীবন জেলের জন্য তাদের বিরুদ্ধে এফআইআর করে দেওয়া হয়েছে। সিআইডি আর কি করবে বলুন তো? কি করবে সিআইডি? কিছু করা সম্ভব সিআইডি অফিসারের পক্ষে? লোক হাসানো ছাড়া কলকাতা পুলিশের সিআইডি আর কিচ্ছু করতে পারবে না, কারণ তাদের বস পুলিশ মন্ত্রী রিপোর্ট দিয়ে দিয়েছে যে বারো জন ডাক্তার দোষী, তাদেরকে যাবজ্জীবন জেলে আটকা রাখার ব্যবস্থা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কি বলবেন? কিছু বলার আছে আপনাদের? ছজন পিজিটি আছে, কেরিয়ার শেষ। বারো জন ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছে, তারা এখন ডাক্তারি ছেড়ে আপাতত কোর্টে মামলা লড়তে হবে। এই বারো জনের পেছনে তো আগুন লেগে গেছে। কি ভাবছেন আপনারা? আমাদের পেছনে আগুন লাগেনি? ভালো আছেন আপনারা? ভালো তো থাকবেনই। শুনতে পাচ্ছি লক্ষ্মীর ভান্ডার নাকি বারোশো পনেরো থেকে একবারে তিন হাজার করে দেওয়া হবে। তিন হাজার টাকার ভাতায় আর কতদিন আপনারা এই নোংরা নির্লজ্জ সরকারটাকে সহ্য করেন সেটাই এখন দেখার। কিন্তু আর কতদিন? ওই ভাতার টাকা দিয়ে এবার আপনাদের বোরখা কিনতে হবে, আর না হলে অন্য রাজ্যে পালাতে হবে। সেরকম দিনও খুব তাড়াতাড়ি আসবে। কি বলবেন আপনারা? এরপরও কি আর কিছু বলতে হবে আপনাদের যে কি রাজ্য সরকারকে আপনারা ভোট দিয়ে চালিয়ে যাচ্ছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকমের দুর্নীতি, এই রকমের নোংরা মানসিকতা, এই রকমের নির্লজ্জ প্রশাসন, এর কোনো ঘটনা চেপে রাখতে দেব না।